না, এখন কিন্তু আমি কান্নাকাটি করব, আমার মেকআপ নষ্ট হয়ে যাবে।
কাঁদলে মেকাপ নষ্ট হয়ে যাবে, তাই কাঁদবেন না জেফার। বিয়ের আসরে আবেগাপ্লুত হয়ে এই কথা বললেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী জেফার রহমান। আজ জনপ্রিয় উপস্থাপক রাফসান সাবাব ও জনপ্রিয় গায়িকা জেফার রহমান বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তবে তাদের বিয়ে যথেষ্ট গোপনীয়তা বজায় রেখেই হয়েছে। মজার ব্যাপার হচ্ছে, একই দিনে সকালবেলা হয়েছে তাদের গায়ে হলুদ, আর দুপুরে হয়েছে বিয়ের অনুষ্ঠান। খুব তাড়াহুড়া করেই বিয়ের আয়োজন সেরেছেন রাফসান জেফার। সবিজ অঙ্গনের পরিচিত সব মুখেরা উপস্থিত ছিলেন। ৩ বছর আগে থেকেই মন দেয়া নেওয়া হয় রাফসান জেফারের। নিজের স্ত্রীকে ভুলে জেফারের প্রেমে হাবুডুবু খেতে থাকেন রাফসান সাবাব। তবে বিবাহিত রাফসানকে জেফার শর্ত দিয়েছিলেন তার স্ত্রীকে ডিভোর্স দিতে। তখন তাদের দুজনকে রিসোর্টে একান্তে সময় কাটাতে দেখা গিয়েছিল, যা গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর দেশের মানুষের হাত থেকে বাঁচতে বিদেশে চলে যান দুজনে। থাইল্যান্ডে সময় কাটান রাফসান জেফার। সেখানে রেস্টুরেন্টে দুজনের একসঙ্গে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপরই তাদের প্রেমের সম্পর্ক সামনে আসে। আর এরপরে নিজের স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেন রাফসান সাবাব। তবে ডিভোর্স দিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন রাফসান। সে সময় জেফারকে তিনি বিয়ে করতে চেয়েছিলেন। তবে পরিস্থিতি ঘোলাটে হয়ে যাওয়ায় ৩ বছর দেরি করে রাফসান জেফার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। ভিউয়ার্স, রাফসান জেফারের বিয়ে নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করুন। আর নিয়মিত ভিডিও দেখতে যুক্ত থাকুন আমাদের সাথে।